সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। Payel simple lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করছি তোমরা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে অনেক আনন্দে আছো, আর তোমাদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। সত্যি প্রতিটা সকালে ঘুম থেকে উঠেই আমাদের কিন্তু একই রকম কাজ শুরু হয়ে যায়, তাই না? তবে করতে করতে কিন্তু একটা ভালো লাগাও চলে আসে, যেমন আমার চলে এসেছে। সকালে ঘুম থেকে উঠে বাসি কিছু কাজ সেরে চা খেয়ে নিলাম। চাটা না খেলে তো আর কাজে এনার্জি পাওয়া যায় না, তাই আগে চাটা খেয়ে নিলাম। আর এইদিকে দেখো লাল শাকগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। লাল শাক কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তবে আমার না খুব একটা বেশি ভালো লাগে না। আমার শাকের মধ্যে ঢেঁকির শাকটাই কিন্তু একটু বেশি পছন্দ। আর এই লাল শাকটা আমার কেন জানি একদমই পছন্দ না, কিন্তু লাল শাক খাওয়াটা কিন্তু খুবই ভালো। তবে আজকে কি হয়েছে জানো, আজকে আমার মেয়ে লাল শাক খেয়েছে, আর খেয়ে বলে ওর নাকি ভীষণ ভালো লেগেছে। আমি তো অবাক হয়ে গেলাম, বাবা এমনিতেই তো কোনো শাক সবজি কিছুই খেতে চায় না, তো আজকে লাল শাকটা খেয়ে বলছে ওর নাকি ভীষণ ভালো লেগেছে। আর এইদিকে মা রান্নাঘরে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছে, আর এইদিকে সকালের খাবার দাবারও কিন্তু শুরু হয়ে গেছে। কষানো তরকারি খেতে কার কার ভালো লাগে বলো তো বন্ধুরা তোমরা? এটা কিন্তু আলু পটলের তরকারি হচ্ছে। আর বললাম না এখন কিন্তু খাবারেরও টাইম হয়ে গেছে সকালে, তাই দাদাভাই ওইদিকে খেতে বসেছে, আর দিদিভাই কিন্তু আলু পটলের কষানো তরকারি দিচ্ছিল। ভালো লাগে কিন্তু খেতে, ভীষণ ভালো লাগে। আজ না এত গরম পড়েছে কি আর বলবো, মানে ভয়েস ওভার দিতে অবস্থা যেন শেষ। ফ্যান তো কিছুতেই চালানো যাচ্ছে না, তাহলে আওয়াজ সাউন্ডের মধ্যে আসবে, সেজন্য ভয়েস ওভার দিতে অবস্থা শেষ। আর কি কথার থেকে যে কি কথা বেরিয়ে যাচ্ছে মুখ ফসকে কিছুই বুঝতে পারছি না। যদি কোনো কিছু উল্টো পাল্টা বা কিছু খারাপ লেগে থাকে প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিও। আর এইদিকে দেখো আলু পটলের তরকারিটাও কিন্তু হয়ে গেছে, দেখতে কি সুন্দর হয়েছে না? তবে আজকে কিন্তু আলু পটলের তরকারিটা খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আমার না খুব একটা আলু পটলের তরকারি ভালো লাগে না, খুব একটা বলতে বলতে পারো আমার আলু পটলের তরকারি ভালোই লাগে না, কিন্তু আজকে না ভীষণ ভালো হয়েছিল আলু পটলের তরকারিটা। আর এইদিকে কি হচ্ছে বলো তো এটা? তোমরা কি কিছু গেস করতে পারছো? এটা হচ্ছে ওয়ালের মধ্যে তো আমার মেয়ে পেন্সিল দিয়ে দাগিয়ে দাগিয়ে কী যে করে রাখে কি আর বলবো। শুধু আমার মেয়ে কেন, অনেক বাড়িতেই আমি দেখি ছোট বাচ্চারা কিন্তু ওয়ালের মধ্যে খুবই আঁকা আঁকি করে, তাই না? তো আমার মেয়েও আর বাদ যাবে কেন, সেও করে ফেলেছে আর কি দুষ্টামিটা। সে আর মানে ছাড়েনি, সেও দুষ্টামিটা করে ফেলেছে। ওটাই মা ওয়ালটাকে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছিলো। তবে বেশ কিন্তু পরিষ্কার হয়েছে জানো, ভালোই লাগছিলো। পরে আমি আবার ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, একদম দাগগুলো চলে গেছে। আর এইদিকে দুপুরবেলায় খাবারের আগে একটু আলু কেটে রেখেছিলাম, লবণ হলুদ মেখে রেখেছি, আর ওইদিকে বেসন মানে রেডি করে রেখেছি। আমার যে এইভাবে আলু ভাজা খেতে কি ভালো লাগে, দুপুরের খাবারের সাথে কিন্তু আজকে এটা বানিয়েছিলাম, বেশ ভালো লেগেছে।
দুপুরবেলার খাবার দাবার শেষ করে একটু ফোনটাকে খুঁটাখুটি করলাম। দেখতেও তো ইচ্ছা করে বলো তো, একটু ফোন দেখতে ইচ্ছা করে না? তো দেখতে দেখতে বেজে গেছে 4টা। তো খেতেই বেজে গেছিলো, খেয়ে উঠতে উঠতেই বেজে গিয়েছিলো 3:30টার উপরে। হ্যাঁ, ওই অল্প কিছু 20-25 মিনিটের মতন একটু মোবাইলটা দেখলাম। তো এখন একটু ফ্রেশ হয়ে আসলাম একদম স্নান করে। তবে এখন আর চুল ভিজাইনি, 4:30টার মতন বাজে। তো এখন যদি চুল ভিজাই তাহলে তো ঠান্ডা লাগবেই লাগবে। তো এখন স্নান করলাম, এখন একটু ঘুমাবো। আজকে না হাঁটতে বেরোবো না, কালকেও বেরোতে পারিনি গো। বলেছিলাম তোমাদের যে হাঁটতে বেরোবো ঘুম থেকে উঠে, কিন্তু কালকেও পারিনি, আজকেও পারবো না। কোমর আর পা অসহ্য যন্ত্রণা, ব্যথা করছে খুব, তো বের হবো না, একটু ঘুমাবো আজকে। তো যাই, প্রতিদিনই তো শুই, আজকে একটু ভাবছি বেশি ঘুমাবো, শরীরটা ভালো নেই তো, আর খুব ঘুম ঘুমও পাচ্ছে। তো যাই একটু ঘুমাই। আর মেয়ে গেছে ওর মণিমার সাথে ঘুমিয়েছে আর কি, মণিমার সাথে ঘুমিয়ে পড়েছে। দুপুরবেলায় তো ঘুমিয়েছিলাম, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম জানো আজকে। তারপরে উঠলাম, উঠে দাদাভাই বলছে আজকে নাকি রাতে ডিনার করাতে নিয়ে যাবে বাইরে, মানে দোমনির সাইডে আর কি। তো ওখানেই যাচ্ছি, রেডিও হয়ে গেছি। আর এত গরম লাগছে, গরমের মধ্যে চুল ছেড়েছি। তো মা বলছে এই গরমের মধ্যে চুল ছাড়ছো? কারণ চুল না ছাড়লে আমার ভালো লাগে না। চুল ছাড়িনি, এখানে ক্লিপ দিয়েছি, মানে চুলটা খোলা। তো দিদিভাইও রেডি, হিয়াও রেডি, শ্রেয়াও রেডি, সবাই রেডি। দাদাভাই নিচে গাড়ি বার করছে, তো যাই।
আমরা কিন্তু চলেও এসেছি। আজকে এত ভিড় এই দোমনির এই রাস্তাটাতে কি বলবো, মানে সারা রাস্তাতে বাইক, গাড়ি, প্রতিটা হোটেল বা রেস্টুরেন্টের সামনে কিন্তু প্রচুর ভিড়। এটা হচ্ছে রিক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে কিন্তু দুপুরবেলা ভাতেরও ব্যবস্থা রয়েছে, আর সন্ধ্যার সময় চাউমিন, মোমো, এগরোল, তারপর রুটি, বাটার রুটি সব কিছুই কিন্তু পাওয়া যায়। তো আজকে আমরা খেয়েছিলাম হচ্ছে রুটি আর তড়কা, আর ওইদিকে নেওয়া হয়েছিল চিকেন কষা। সত্যি এত ভালো কি বলবো। এর আগেও এসেছিলাম, তো সেদিনও শেয়ার করেছিলাম ভিডিওতে। সেদিন তো খেয়েছিলাম মোমো, এগরোল আর বাটার রুটি তড়কা। সেদিনও কিন্তু তড়কাটা খেয়েছিলাম। তবে আজকের তড়কাটা এত ভালো লেগেছে কি আর বলবো। আমার মেয়ের কিন্তু খায় না তড়কা, তবে আজকে কিন্তু 1-2 চামচ খেয়েছে, ও বলছে নাকি ওরও খুবই ভালো লেগেছে। তারপর তো বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো এখন তো নতুন রাস্তা হয়েছে, কি সুন্দর লাগছে তাই না? এখন কিন্তু ময়নাগুড়ির থেকে জলপাইগুড়ি যেতে একদমই সময় লাগে না, টুকুস করে চলে যাওয়া যায় খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা আজকের ভিডিওটি খুবই ছোট্ট, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানাবে। আজ কিন্তু বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিও আবার আসতে চলেছে। টাটা, নমস্কার।